তো গাইস এখন আমি আছে আগরতলার জগন্নাথ বাড়িতে আর জগন্নাথ বাড়িতে কিন্তু যে জন্মাষ্টমীর কৃষ্ণ এটার প্রিপারেশন কিন্তু চলছে তো গাছ আগরতলার জগন্নাথ বাড়িতে কিন্তু কৃষ্ণের জন্মাষ্টমী খুব সুন্দরভাবে পালন করা হয় আর জন্মাষ্টমী চলাকালে এখানে কিন্তু মেলা বসে থাকে তো তোমরা কিন্তু আগামীকালকে জগন্নাথ বাড়িতে আসতে মিস করবে না कृष्णा गो काना तू नखट है ग्वाला गोविंदा गो काना माकर चोर नंदला है श्यामल सा प्यारा गो खुलता दुलारा यशोदा का